কয়েকদিন আগে মুফতি আমির হামজা ভাই উনি বলেছেন নবী শব্দের শাব্দিক অর্থ হলো, বলেন কে, আস্তে আস্তে তো কত মানুষ বলছিলেন, জোরে বলেন না কেন? বার্তাবাহক। যাদের মাথায় মাল আছে তারা বোঝে, আর যারা শুধু ইমামতি করে খায়, পরের বাড়ি দাঁড়িয়ে বাড়ি মেরে কিভাবে খাওয়া যাবে, ওর কাছে ফতোয়া শুনবেন আমির হামজা কাফের হয়ে গেছে। ওরে ও মালের ভার সহ্য করতে হলে তো এই মালে কিছু থাকা লাগবে। এই কথা বলে না কেন ভাই? আপনারা বলতেছেন আল্লাহর নবীজিকে অপমান করেছে, ছোট করেছে। ওরে আমির হামজা যদি, মুফতি আমির হামজা যদি নবীকে ছোট করত, তিন বছর কারাগারে থাকতো না, তিন বছর কারাগারে নির্যাতন সহ্য করতো না। আপনার আমার চাইতে আমির হামজা আল্লাহর নবীকে এক কোটি গুণ বেশি ভালোবাসে, ঠিক কি না বলেন ভাইয়ের আমার? যারা ফতোয়াবাজি করতেছে ওদের বহর মেপে দেখেন, হয় দুই ক্লাস পড়েছে আর নাই পাঁচ ক্লাস পড়েছে। এই কথা বলছেন না কেন? এটুকু বোঝার ক্ষমতা তো মাল মাথায় থাকা লাগবে। আবিধানিক অর্থ এক একটা জিনিসের অনেকগুলো হয়, অনেকগুলো হয় না ভাই? আমরা আমাদের নবীকে কলিজা দিয়ে ভালোবাসি। তোমরা যারা ফতোয়াবাজি করতেছ, সতেরো বছর পরেও আমরা দেখতেছি বাংলাদেশে যখন চরমোনাইর পীর সাহেব বাংলাদেশের রাহবার ডক্টর শফিকুর রহমানের অভ্যর্থনায় বলেছে আগামী নির্বাচন হবে কোরআনের নির্বাচন, আগামী নির্বাচনে বাক্স হবে টুপিওয়ালাদের একটা। এ কথা যখন বলেছে অনেকগুলো ইসলামী দল এক জায়গায় হওয়া শুরু হয়ে গেছে। কথা জোরে বলতে হবে ভাই, জোরে বলেন, জোরে বলেন। আমার তাফসিরে যাওয়া আলোচনার সময় হবে না, শুধু কয়েকটা কথা আপনাদের ব্রেনের ভিতরে ঢুকাই দিয়ে যাই। কুকুরে যদি প্রস্রাব না করে ব্রেনের ভিতরে, তাহলে আপনার ব্রেনে কাজ হবে ইনশাআল্লাহ। আর যদি মনে করেন আপনি বিক্রি হয়ে গেছেন, আমার কথা আপনার তিতা লাগবে, তবে তিতা লাগলেও বলা লাগবে। কথা বলেন না কেন ভাই, জোরে বলেন। হক কথা তিতাই লাগে, লাগে না? বলেন বলেন। এরপরে আমার একটা কথা হলো এই, তিনটা বছর, তিন তিনটা বছর মুফতি আমির হামজার উপরে যে নির্যাতনের স্টিম রোলার চলেছে, একটা বার সান্ত্বনা দেওয়ার মতো, একটা বার সান্ত্বনা দেওয়ার মতো পোস্ট তুমি করতে পারো নাই। আর এখন বিভিন্ন প্রকার প্রোপাগান্ডা লাগায় মুফতি আমির হামজাকে ছোট করতে চাও। কসম আল্লাহ, আমির হামজার ইজ্জত দুনিয়ার কেউ দেয় নাই, ইজ্জত দিয়েছে আমার আল্লাহ। ঠিক কিনা বলেন ভাইয়ের আমার? অতএব ষড়যন্ত্র করে, ষড়যন্ত্রের নীল নকশা তৈরি করে কাউকে ছোট করার ক্ষমতা দুনিয়ার মানুষের নাই। যত ষড়যন্ত্র করবা আল্লাহ তত রহমত বৃদ্ধি করে দেবে। সুবহানাল্লাহ আগামীকাল বলেন, আজ বলার দরকার নেই। একটু জোরে বলেন না কেন? বাংলাদেশের খেলার নাম, জাতীয় খেলার নাম কি?
কোরআনের আন্দোলনে, কোরআনের রাজ কায়েম করার আন্দোলনে, ও চৌগাছার ভাইরা, তোমাদেরকে যদি ডাকা হয়, জানতে চাই কারা কারা রাজপথে নামতে রাজি আছো, দুই হাত তুলে আল্লাহকে দেখায় দাও।
তাকবীর, লিল্লাহি তাকবীর, ফ্যাসিবাদের কালো হাত।
আমার ভাইরা শোনেন, দুই নম্বরে আল্লাহ তাআলা জুলুমবাজদেরকে কখনো ছাড়ে না। সতেরো বছর শুধু নয়, পৃথিবীর শুরু থেকে পর্যন্ত যারা জুলুম করেছে ওদের উত্তর দিয়েছেন একজন, তিনি কে? জোরে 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 জোরে, তিনি কে? ওই আল্লাহ তাআলার ক্ষমতা আছে। আমরা এখন পালাতে বাধ্য হয়ে যাই। আমির হামজার মতো আটান্ন জন মুফাসসির বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে নমিনেশন পেয়েছে। শুনে নাও, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। জোরে বলে ঠিক না ভাই আমার? অতএব যত নাড়ানাড়ি করো কোনো লাভ নাই। কথা বলে না কেন ভাই? যে যেভাবে বাড়ে তাদেরকে বাড়তে দেন। এই নমিনেশন পাওয়ার আগ পর্যন্ত আপনারা জানেন কুষ্টিয়ার তিন আসন, আমি জানি আলোচনা শুরু হবে না, আমি শুধু কয়েকটা কথা বলতেছি, উনি আসতে যতটুকু দেরি। ভাই আমি অনুরোধ করতেছি, ভাই একটু বসেন ভাই, এই সাইডে অনেক এলোমেলো ঘোরাফেরা করতেছেন, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সকলের পায়ে ধরে বলতেছি তাড়াতাড়ি চলে আসেন ভাই, পরবর্তীতে আমরা কিন্তু সময় দিতে পারবো না। আল্লাহর কাছে দোয়া করি আজকের এই মাহফিলকে আল্লাহ তাআলা যেন কবুল করে নেন। আমরা জবান খুলে বলি আমিন। তবে একটা কথা বলে শুনে রাখেন, জালিমরা যখন মাজলুমের উপর অত্যাচার করে, আল্লাহর বিচার খুব নিকটে দণ্ডায়মান হয়ে যায়। সুদীর্ঘ সুদীর্ঘ সতেরোটা বছর বাংলাদেশের আলেমদের উপরে নির্যাতন স্টিম চালায় শেখ হাসিনা যেমন থাকতে পারে নাই, এখনো বিভিন্ন অপগণ্ডা লাগায় আমির হামজার মতো মুফাসসিরদেরকে যারা যে বা যে উদ্দেশ্য নিয়ে অপমান করতে চাও, আল্লাহর বিচার সামনে আসতেছে, ঠেকাতে পারবে না কেউ, ঠিক কিনা জোরে বলেন ভাই আমার। তবে আমরা আঘাত করে না, আল্লাহর কোরআনের রাজ কায়েমের মাধ্যমে, কোরআনকে পার্লামেন্টে নিয়ে যাওয়ার মাধ্যমে এদের উচিত জবাব আমরা দিতে চাই, ঠিক কিনা জোরে বলেন ভাই আমার? কারা কারা রাজি আছেন দেখি?
তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এই পুরুষ প্যান্ডেলের স্বেচ্ছাসেবক যারা আছেন তারা এই ডান পাশে একটু আসেন। পুরুষ প্যান্ডেলের স্বেচ্ছাসেবক একটু ডান পাশে দেখা করেন খুবই শীঘ্রই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল আকরামাল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম মিনাল বায়ান মা লাম ইয়ালাম ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজা ওয়া কমারাম মুনীরা। فقد قال الله تعالى في شان حبيبه وسلطانه العظيم। জবান খুলে আমার সঙ্গে বলে না, বিল্লাহি। এতগুলো মানুষ পড়েন না, জবান খুলে পড়েন। বিসমিল্লাহির রহমানির ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। জবান খুলে আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে, লিল্লাহি তাকবীর। আপনারা কি ঘুমায় আছেন না জেগে আছেন? জোরে জোরে বলেন, জেগে আছেন না ঘুমায় আছেন? চৌগাছার ভিতরে না এটা? হ্যাঁ, চৌগাছার মাটি ইসলামের ঘাঁটি। যেগুলো কথা বললেন ওর মানে হাসিনার লোক। একটু জোরে বলেন, চৌগাছার মাটি, জোরে জোরে। চৌগাছার মাটি আর মানুষের সাউন্ড হয় না কখনো ডাউন। কথা জোরে বলে, জবান খুলে আল্লাহকে ডাকতে বলেন তো লিল্লাহি তাকবীর। এখনো চৌগাছার হয়নি, আরো জোরে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, ঘরে তো খুব জ্বালাইছেন, সতেরো বছর ঘরে জ্বালায়ে আমরা যত বাঁশ খাইছি, বাঁশ, এই বাঁশ মানে মামলা, বাঁশ মানে কি বলেন বলেন। আপনাদের এই কোটচাঁদপুরে এক ভাই আছে, ওর বয়স হচ্ছে ছেচল্লিশ বছর, মামলা ছিল তেষট্টিটা। বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। বয়স তেতাল্লিশ, মামলা কত? আমি বললাম তো বলছে সুবহানাল্লাহ। মামলা যদি তুমি দুটো খাইতে তাহলে সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ বুঝতে পারতে। এক কথা বলে না কেন? তবে হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিস কখনো ক্ষমা করে না। তার এক নম্বরে উকুকুল ওয়ালিদাইন, মা বাবার অবাধ্য সন্তান, আর দুই নম্বরে কোন মাজলুমের উপরে জুলুম যদি করা হয় তার উত্তর আল্লাহ দুনিয়া থেকেই দিয়ে দেয়। ঠিক কিনা জোরে বলেন ভাইরা আমার? মামলা দিয়ে, হামলা দিয়ে, রক্ত ছড়িয়ে এ মুসলমানদেরকে কখনো দাবানো যায় না, যাবে না। কথা জোরে বলেন। সতেরো বছর, সতেরো বছর যারাই আল্লাহকে জোরে ডেকেছে তারাই রাজাকার উপাধি নিয়েছে। এই সতেরো বছরে খাজনা আদায় করে আল্লাহকে একটু ডাকা যাবে? হ্যাঁ জোরে বলেন, একটু জবান খুলে বলেন তো আল্লাহু আকবার। খাজনা আদায় করে লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এবার আয়াত যখন পড়া হবে আল্লাহকে ডাকা যাবে? এখানে মুরব্বি বেশি মনে হচ্ছে না?
না,
জোয়ানও আছে। দেখে মুরব্বীরা চুপ করেন তো, জোয়ানরা বলেন, যারা যুবক আছেন, যাদের রক্তের বিনিময়ে চব্বিশের স্বাধীনতা আমরা পেয়েছি, যাদের রক্তের বিনিময়ে হাসিনা নামক কীট বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। কথা বলে বলেন আমার ভাইয়েরা, তাও কি যেন তেন পালানো? কোথায় একচল্লিশ সালের টার্গেট আর কোথায় চব্বিশ সালে আল্লাহ সব এলোমেলো করে দিলেন। আমার মনে হয় এমন তাড়ানো আল্লাহ তাড়িয়েছে, পঞ্চাশ বছরও মাজা খাড়া করে দাঁড়ানোর ক্ষমতা নাই। কথা জোরে বলেন না কেন ভাইরা? একটু জবান খুলে বলেন তো চৌগাছার ভাইরা, এ খেলা কার? জোরে জোরে জোরে, মুরব্বি মুরব্বি জোরে জোরে। ওই আল্লাহর শক্তি আছে না নাই? অল্প না বেশি? এখান থেকে শিক্ষা গ্রহণ করেন, আল্লাহর বিচার এখনো অব্যাহত আছে। বিচারপতির বিচি যে আল্লাহ ফাটাতে পারে, ওই আল্লাহর ক্ষমতা এখনো আছে, সামনে আমরা দেখতে পাবো। ঠিক না? জোরে বলেন আমার ভাইয়েরা। অতএব কোনো ভয় নাই, আগামীর সংসদ আল কোরআনের সংসদ।
এ আওয়াজ কম, তার মানে ভেজাল আছে। আমি কুষ্টিয়ায় থাকি, আমি কি লালনের গান ধরবো নাকি? যে জাত গেল জাত গেল, একটু জবান খুলে বলেন আগামীর সংসদ, আরো জোরে বলেন আগামীর নির্বাচন আল্লাহর কোরআনের নির্বাচন। আল্লাহর কসম করে বলি, বাংলার জমিনে একটা জালিমকেও আগামীতে চেয়ার ছেড়ে দেব না, দেব না, দেব না। ঠিক কিনা জোরে বলেন ভাইরা আমার? আল্লাহ আমাদেরকে কবুল করুক, জবান খুলে বলেন আমিন। কিছু মানুষ তাকবীর দিচ্ছে না, আপনাদের কি চুলকানি আছে? তাকবীরে কোনো চুলকানি আছে নাকি? আমি বলি তাকবীর দেয় তারা আল্লাহর বান্দারা জন্মের সময় কানে আজান শুনেছে যারা, আর যাদেরকে মুসিম এত ডোম চাড়াল দিয়ে ক্লিনিকে টাঙিয়ে বের করেছে, আজান দেওয়ার লোক পাই নাই, ওদের জবান দিয়ে তাকবীর বের হয় না। আমি জানতে চাই আপনারা কি মাল এক নাম্বার না দুই নাম্বার? এক নাম্বার কারা কারা আল্লাহকে দুই হাত তুলে দে বলেন তো? এই হাত তোলেনি কোনটা দেখেন তো ভাই, দেখেন পাশে হাত তোলেনি কোনটা, একটু নাড়াই দেন, হাত নাড়াই দেন, হাত নাড়াই দেন। লিল্লাহে তাকবীর। এটা কেন করলাম জানেন? আমাদের ভিতরে আছে আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাদাক্কির বিল কুরআনি মাই ইয়াখাফু ওয়াঈদ। আল্লাহর ভয় যাদের ভিতরে আছে ওদেরকে সামনে অগ্রসর করার জন্য একটা কিতাব থেকে ওয়াজ করতে হবে। ওই কিতাবের নাম, আরো জোরে বলেন, ওই কিতাবের নাম। অতএব তামাম বাংলার জমিনে কোরআনের আওয়াজ শুরু হয়ে গেছে, কোরআনের আলোচনা শুরু হয়ে গেছে। কোন জালিমের বাচ্চারা কোন দিশা পাচ্ছে না, এখন আলেমদের উপরে বিভিন্ন তহমত দেওয়া শুরু করেছে। ঠিক কিনা জোরে বলেন ভাইরা? আপনারা বলছেন এখন বাংলাদেশে বিভিন্ন প্রকার প্রোপাগান্ডা চালানো হচ্ছে। কয়েকদিন আগে মুফতি আমির হামজা ভাই উনি বলেছেন নবী শব্দের শাব্দিক অর্থ হলো, বলেন কে, আস্তে আস্তে তো কত মানুষ বলছিলেন, জোরে বলেন না কেন? বার্তাবাহক। যাদের মাথায় মাল আছে তারা বোঝে, আর যারা শুধু ইমামতি করে খায়, পরের বাড়ি দাঁড়িয়ে বাড়ি মেরে কিভাবে খাওয়া যাবে, ওর কাছে ফতোয়া শুনবেন আমির হামজা কাফের হয়ে গেছে। ওরে ও মালের ভার সহ্য করতে হলে তো এই মালে কিছু থাকা লাগবে। এই কথা বলে না কেন ভাই? আপনারা বলতেছেন আল্লাহর নবীজিকে অপমান করেছে, ছোট করেছে। ওরে আমির হামজা যদি, মুফতি আমির হামজা যদি নবীকে ছোট করত, তিন বছর কারাগারে থাকতো না, তিন বছর কারাগারে নির্যাতন সহ্য করতো না। আপনার আমার চাইতে আমির হামজা আল্লাহর নবীকে এক কোটি গুণ বেশি ভালোবাসে। ঠিক কি না বলেন ভাইরা আমার?
যারা ফতোয়াবাজি করতেছে ওদের বহর মেপে দেখেন, হয় দুই ক্লাস পড়েছে আর নাই পাঁচ ক্লাস পড়েছে। এই কথা বলছেন এখানে? এটুকু বোঝার ক্ষমতা তো মাল মাথায় থাকা লাগবে। আবিধানিক অর্থ এক একটা জিনিসের অনেকগুলো হয়, অনেকগুলো হয় না ভাই? আমরা আমাদের নবীকে কলিজা দিয়ে ভালোবাসি। তোমরা যারা ফতোয়াবাজি করতেছ, সতেরো বছর পরেও আমরা দেখতেছি বাংলাদেশে যখন চরমোনাইর পীর সাহেব বাংলাদেশের রাহবার ডক্টর শফিকুর রহমানের অভ্যর্থনায় বলেছে, আগামী নির্বাচন হবে কোরআনের নির্বাচন, আগামী নির্বাচনে বাক্স হবে টুপিওয়ালাদের একটা। এ কথা যখন বলেছে, অনেকগুলো ইসলামী দল এক জায়গায় হওয়া শুরু হয়ে গেছে। কথা জোরে বলতে হবে ভাই, জোরে বলেন, জোরে বলেন। আমার তাফসিরে যাওয়া আলোচনার সময় হবে না, শুধু কয়েকটা কথা আপনাদের ব্রেনের ভিতরে ঢুকাই দিয়ে যাই। কুকুরে যদি প্রস্রাব না করে ব্রেনের ভিতরে, তাহলে আপনার ব্রেনে কাজ হবে ইনশাআল্লাহ। আর যদি মনে করেন আপনি বিক্রি হয়ে গেছেন, আমার কথা আপনার তিতা লাগবে, তবে তিতা লাগলেও বলা লাগবে। কথা বলেন না কেন ভাই, জোরে বলেন। হক কথা তিতাই লাগে, লাগে না? বলেন বলেন। এরপরে আমার একটা কথা হলো এই, তিনটা বছর, তিন তিনটা বছর মুফতি আমির হামজার উপরে যে নির্যাতনের স্টিম রোলার চলেছে, একটা বার সান্ত্বনা দেওয়ার মতো, একটা বার সান্ত্বনা দেওয়ার মতো পোস্ট তুমি করতে পারো নাই। আর এখন বিভিন্ন প্রকার প্রোপাগান্ডা লাগায় মুফতি আমির হামজাকে ছোট করতে চাও। কসম আল্লাহ, আমির হামজার ইজ্জত দুনিয়ার কেউ দেয় নাই, ইজ্জত দিয়েছে আমার আল্লাহ। ঠিক কিনা জোরে বলেন ভাইয়ের আমার। অতএব ষড়যন্ত্র করে, ষড়যন্ত্রের নীল নকশা তৈরি করে কাউকে ছোট করার ক্ষমতা দুনিয়ার মানুষের নাই। যত ষড়যন্ত্র করবা আল্লাহ তত রহমত বৃদ্ধি করে দেবে। সুবহানাল্লাহ আগামীকাল বলেন, আজ বলার দরকার নেই, একটু জোরে বলেন না কেন? বাংলাদেশের খেলার নাম, জাতীয় খেলার নাম কি বলেন? হাডুডুর কাজ হইলে উপরে টানা, হ্যাঁ? বলেন বলেন। হাডুডু খেলার মূল তিনটা পয়েন্ট আছে। কেউ যদি পিছনে আল্লাহর বান্দার সামনে চলে যায়, দলের কাছে চলে যায়, মূলের কাছে চলে যায়, পিছনের ভাইরা কি ধরে টান দেয়? এটা জোরে বলেন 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 বলেন। মুফতি আমির হামজা জেলখানায় যাওয়ার আগে আল্লাহর বান্দারা দিন কায়েমের আন্দোলনে ছিল মুখে মুখে। জেলখানার থেকে বের হয়ে মুফতি আমির হামজা চায় আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য সংগ্রাম করব। কথা বলেন না কেন? জোরে বলেন। শুধু আমরা হুজুর ওয়াজ করে খাওয়া আর পরের বাড়ি খাওয়ার জন্য হুজুর হই নাই, আমরা হুজুর হয়েছি আল্লাহর কোরআনের রাজ পার্লামেন্টে কায়েম হবে, কোরআনের শাসন চলবে বাংলার জমিনে। ওই কায়দায় আল্লাহ নাজিল করেছে, যেই কায়দায়।
আর এই কায়দায় যখনই এসে তখনই বিভিন্ন প্রকার প্রোপাগান্ডা চালাচ্ছে। এই কথা বলেন না কেন ভাই? তবে হ্যাঁ, চিন্তা করো না, আগামী সোনালী সূর্য হবে কোরআনের সূর্য। সুবহানাল্লাহ জোরে বলেন ভাইরা। আজকের এই মাহফিলে আপনারা খুশি না বেজার? অল্প না বেশি? জোরে বলেন। আল্লাহর বান্দারা মাজলুমের উপর অত্যাচার করলে সহ্য করে না কে? একটু জোরে বলেন, জোরে বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন দুইটা অপরাধ আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করি না। তার এক নাম্বার হলো আল্লাহর বান্দারা উকুকুল ওয়ালিদাইন, মা আর বাবার অবাধ্য সন্তান যারা, মা আর বাবাকে যারা সম্মান করেন, মা বাবার যারা খেদমত করে না, মা বাবার হক যারা আদায় করে না, তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়া আরফাত ফাত দিলেন আল্লাহ, এরপরে বললেন দুনিয়ার মানুষ, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন বান্দারে শুনে নাও, একমাত্র ইবাদত করবা আমি আল্লাহর। সুবহানাল্লাহ বলবেন না? ইবাদত করব কার? দাসত্ব করব কার? গোলামি করব কার? একমাত্র আমার এই মাথা নত হবে। জবান খুলে বলেন কার কাছে? দুনিয়ার কোন সকিনা মর্জিনার কাছে আমরা আমাদের মাথা বিক্রি করি নাই। আমাদের এই মাথার নত চিত্র পাবে একমাত্র তিনি। আমার ক্ষমতা, আমার রাজত্ব, আমার জীবন, আমার মরণ যার হাতে, তিনি আমাদের রব। তিনি এই ডাকতে বলেন ইবাদত করবা আমার, গোলামি করবা আমার, এটা আমার আদেশ। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন শুনে নাও, দুই এক নম্বরে ইবাদত করবা আমার, দুই নম্বরে খেদমত করবা তোমার মা আর বাবার। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমরা যেই দরবারে যাই অমনিতেই বিভিন্ন নসিহা শুরু হয়ে যায়। বাংলাদেশে এমন অনেক ভণ্ড জায়গা আছে যেখানে গেলে মাল দেওয়া লাগে, ঠ্যাং টিপা লাগে, এমনকি বউ দিয়েও খেদমত করা লাগে। এই কথা বলছেন না কেন ভাই? একমাত্র শুধুমাত্র ওরাই মুফতি আমির হামজার মতো হক্কানি আলেমদেরকে সহ্য করতে পারে না। এই কথা বলে না কেন ভাই?
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। থানা আমির হোক আর জেলা আমির হোক, অন্য পনেরো বছর আমরা দেখেছি এই পোস্টারে নাম দেয়া নিয়েই মাহফিল বন্ধ হয়। এই কথা বলেন না কেন ভাই, কথা বলেন। পোস্টারে নাম একটু নিচে আসে, মাহফিল হতে দেব না, শেষ। প্রশংসা যদি কম হয় হুজুর এটা ভালো না, শেষ। এখন আর সে সময় নাই, কোনো পাম পুম দিয়ে এদেরকে ফুলানো লাগে না, এদের কলিজার ভিতরে আছে আল্লাহর কোরআন। কথা আসতে বললেন যে ভাই সতেরো বছর খুব জ্বালাইছো, সতেরো বছর মাহফিল বন্ধ করার অনেক পাইতারা তোমরা চালাইছো, এখন আর কোনো সুযোগ। কথা বলেন, কথা বলেন। অতএব যে যেভাবে আসছে একটু বসতে দেন ভাই, এমনি সময় কম, তার বিভিন্ন চিন্তায় চলে গেলে হুজুর সরাসরি এদিকে চলে আসবে। ভাই যে আছেন বসে যান, একটু বসে যান ভাই। আমার ভাইরা, দিন কায়েমের আন্দোলনে, কোরআনের আন্দোলনে, কোরআনের রাজ কায়েম করার আন্দোলনে, ও চৌগাছার ভাইরা, তোমাদেরকে যদি ডাকা হয়, জানতে চাই কারা কারা রাজপথে নামতে রাজি আছো, তুমি হাত তুলে আল্লাহকে দেখায় দাও।
তাকবীর, লিল্লাহে তাকবীর। ফ্যাসিবাদের কালো হাত।
আমার ভাইরা শোনেন, দুই নম্বরে আল্লাহ তাআলা জুলুমবাজদেরকে কখনো ছাড়ে না। সতেরো বছর শুধু নয়, পৃথিবীর শুরু থেকে পর্যন্ত যারা জুলুম করেছে ওদের উত্তর দিয়েছেন একজন, তিনি কে? জোরে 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 জোরে, তিনি কে? ওই আল্লাহ তাআলার ক্ষমতা আছে, আমরা এখন টের পাচ্ছি। লিল্লাহে তাকবীর, জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুফতি আমির হামজার আগমন, নারায়ে তাকবীর।
মাইক হাতে নেই, মাইক হাতে নেই, হাতে মাইক দাও, হাতে মাইক দাও, ওইটা নিয়ে একটু তাড়াতাড়ি গুছিয়ে দাও।
শেষের দিক, শেষের দিকে দুই মিনিট সময় দেন, কালেকশন করেন। আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আপনারা খুশি? খুশি? জোরে বলেন, খুশি না বেজার? অল্প না বেশি? কারা কারা খুশি দেখি দুই হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আচ্ছা, বেগুন চেনেন আপনারা? এই কথা বলতে হবে, একটু বলেন বলেন বলেন। বেগুন চেনেন? বেগুনে পোকা ধরে না এমন কোন ক্ষেত আছে? আপনারা কি আসলে এক নাম্বার মাল না দুই নাম্বার মাল? জোরে জোরে জোরে। আমি এক মিনিট একটু দেখতে চাই, এই তারে মাল আছে কিনা, কি থাকলে বোঝা যায়?
টেস্টার। জোরে বলেন কি? আপনারা এক নাম্বার না দুই নাম্বার? এটা বোঝার জন্য একটা কিতাব আছে, ওর নাম কি? আমি একটু দেখবো যে এই এলাকায় এক নাম্বার না দুই নাম্বার বেশি দেখবো ইনশাল্লাহ। আমি কোরআন উঁচু করে দিলাম, কোরআন উঁচু করে দিলাম, এই সাইড থেকে কেউ দাঁড়াতে পারবে না। যারা দাঁড়ায় থাকবে ওরা দুই নাম্বার মাল, যারা বসে পড়বে ওরা এক নাম্বার মাল। দেখেন তো কোনটা বসে না, দেখেন একটু পরিবেশ করে দেন, তাড়াতাড়ি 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 ভাই, তাড়াতাড়ি আই, ভিতরে যাও, ওদিকে যাও,
ওইখানে আছে, সব আছে।
এই শিবিরের কর্মীরা যাও তো ভাই, ওরা যাও যাও, সব বসে দাও। ভাই বাইরে যাবে না, ভিতরে থাকবে। দুষ্টু আড়ির চাইতে শূন্য গোয়াল ভালো। হয় কথা বলে না কেন? অতএব পরিবেশ করে দেন, আমরা তাফসীর শুনবো ইনশাআল্লাহ কোরআন থেকে। একটা কথা বলা বলতে চাই আমার ভাইরা, আলেমরা যদি ক্ষমতায় আসে, পার্লামেন্টে যায়, তাহলে পরিবেশ ভালো হবে না খারাপ হবে? তার এক নাম্বার কারণ দেখা যায় অনেক হিন্দু ভাইরা আমাদের উপরে হয়তো বা বড় চোখ করে তাকাতে পারেন। এই মাহফিলটা ছিল দুই তারিখে, কয় তারিখে বলেন তো? শুধুমাত্র শুধুমাত্র তাদের উপাসনা ছিল। আমাদেরকে ফোন করেছে, আমরা বললাম ওদের ভালোবাসায় আমরা ডেট চেঞ্জ করে দিলাম। আমার ভাইয়েরা, আমরা যদি উগ্রবাদী হতাম, আমরা যদি সন্ত্রাসী হতাম, তাহলে এদের উপরে আমরা সহানুভূতি দেখাতাম না। ঠিক কিনা জোরে বলেন ভাইয়েরা আমার। এই জন্য ভাইরা উদাত্ত আহ্বান জানাই, আলেমরা যেদিকে ডাক দেবে ওইদিকে আমরা যাবো ইনশা, জোরে বলেন ইনশা আল্লাহ তাআলা আমাদেরকে।